হ্যালো বন্ধুরা, তো প্রতিদিন তোমাদের সামনে একটা করে ভ্লগ ভিডিও নিয়ে আসি। তো আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো আলু সোয়াবিনের তরকারি। তো আমি মৌসুমি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো দেখো প্রথমে আলু আর সোয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। আর প্রেশার কুকারে যদি সেদ্ধ করো তাহলে খুব সুন্দর সেদ্ধ হয় আর সফট হয় সোয়াবিনটা। তো দেখো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, একটা পেস্ট করেছি। দেখো আদা, জিরে আর দিয়েছি একটা টমেটো। তো পেস্ট করে দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, একটু লবণ হলুদ দিয়ে দেবো এই পর্যায়ে। তারপর একটু নাড়াচাড়া করব, তেল বেরোনো পর্যন্ত ওয়েট করব। তারপরে সেদ্ধ আলু সয়াবিনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তাই এভাবেই তোমরা করে দেখবে, দারুণ লাগে খেতে। তা নিরামিষ দিনে তো একদম খুবই ভালো একটা খাবার, খুবই ভালো একটা রেসিপি বলতে পারো। এটা ভাতের সাথেও ভালো লাগে আর রুটির সাথেও ভালো লাগে। তো যাই হোক দেখো ভালো করে কষিয়ে নেবো, যেমন ঠিক মাংস কষায় ঠিক সেভাবেই কষিয়ে নেবো। আর দেখো বাড়ির ছোটো সদস্যের জন্য অবশ্যই এই পর্যায়ে তুলে নিতে পারো। আমি লঙ্কাটা ইউজ করিনি, তো এই পর্যায়ে আমি লঙ্কা দেবো, যত রকমের লঙ্কা আছে। তো দেখো লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু পেস্ট দিয়েছি কাঁচা লঙ্কার, আর এখানে দিয়েছি গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়োটা অবশ্যই দিতে পারো, কারণ ঝালটা ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে, নিরামিষ তো সেই জন্য। তো দেখো এই পর্যায়ে একটুখানি জল দিয়ে দেবো, মাখা মাখা করবো এটা। আর একটুখানি দেবো কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলেই হবে। তো যাই হোক দেখো একটুখানি ফুটিয়ে নিলেই একটুখানি গরম মশলা দিয়ে আর একটু অ্যাড করতে পারো ঘি দিয়ে নামিয়ে নেবে। তো দেখবে রুটি আর তরকারির সঙ্গে দারুণ লাগে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগ।